ভাইরা আমার, আজকে আমরা এক থেকে এক ভাইরাসে ভর্তি হয়ে গেছি। আব্বা জান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, বেরাদার মুসলমান, কথায় আব্বা বলতে যে কথা মনে পড়ে গেল। বন্ধু আমার ও আমার সোনা মানিকেরা শুনে যাও, রাত্রির বেলায় আজকে বলি দোয়া কেন কবুল হয় না? এত বড় বড় ওলামায়ে কেরাম গণদেরকে নিয়ে আসি, দোয়া করি, দোয়া কেমন কবুল হয় না? পীর সাহেবকে নিয়ে আসা হয়, দোয়া করি, দোয়া কবুল হয় না। আব্বা আমার, ভাই আমার, বন্ধু আমার, শুনে একটু আপনারে নিয়ে যাই। হযরতে মুসা কালিমুল্লাহর সময় রয়েছে, হযরতে মুসা কালিমুল্লাহ আমার জীবিত অবস্থায় রয়েছে। হযরতে মুসা কালিমুল্লাহর নিকটে মানুষজনেরা, আব্বাসে আমার মুসা কালিমুল্লাহর মাননে ওয়ালা গুনেরা, একজন আল্লাহর পয়গম্বর হযরতে মুসা কালিমুল্লাহ তিনার নিকটে মানুষে হাজির হয়েছে। হুজুর একটু আপনি দোয়া করে দিন, হুজুর একটু আপনি দোয়া করে দিন, বৃষ্টি হয় না, পানি হয় না, ঘাস পালা সব মরে গেছে, পশু পাখি পানা পানি বিনে মারা যাবে, জল বিনে পশু পাখি মারা যাবে, আমরা মরে যাব, বাঁচার জন্য আর কোনো উপায় নাই, বাঁচার জন্য আর কোনো রাস্তা নাই। হুজুর একটু আপনি আল্লাহর দরবারে দোয়া করে দিন, আপনি আল্লাহর পয়গম্বর, আপনি আল্লাহর নবী রয়েছেন, আপনি যদি দোয়া করেন আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দিয়ে দেবে, আপনি যদি দোয়া করেন আল্লাহ রাব্বুল আলামিন পানি দিয়ে দেবে। তাই হুজুর আপনি একটু দোয়া করে দিন, আপনার দোয়াতে আল্লাহ যেন বৃষ্টি দিয়ে দেয়, আপনার দোয়াতে আল্লাহ যেন পানি দিয়ে দেয়। হযরতে মুসা কালিমুল্লাহ নিজের উম্মতগণদেরকে নিলেন, নিজের মান্যওয়ালাদেরকে নিলেন, ময়দানে ফাঁকা জায়গায় আল্লাহর দরবারে দোয়া করতে আরম্ভ করেছেন। ও বিরাদার মুসলমান, আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ আল্লাহর দরবারে দুই হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করতেছেন। বিরাদার মুসলমান, উম্মত গণেরা, আশিক গণেরা, মাননে ওয়ালা গণেরা মুসা কালিমুল্লাহর সঙ্গে দোয়ার জন্য দুটো হাত উত্তোলন করেছেন। বিরাদার মুসলমান, এখন দোয়া শেষ হয় নাই, মুসা কালিমুল্লাহ যেমনই দোয়াটা আরম্ভ করেছেন, আকাশ মেঘে এমন অন্ধকার হয়ে গেছে, আকাশ মেঘে এমন অন্ধকার হয়ে গেছে, মনে হয় এত বৃষ্টি হবে, এত বৃষ্টি হবে, দুনিয়া খানা ভেসে যাবে। বেরাদার মুসলমান, মুসা কালিমুল্লাহ যেমন দোয়াখানা শেষ করলেন, এদিকে দোয়া শেষ হয়েছে আব্বাজি, ওদিকে মেঘ যেন কেটে গেল, বৃষ্টি যেন হলো না। আল্লাহর নবী দোয়া করছেন, মুসা কালিমুল্লাহ দোয়া করছেন, আব্বাজি আমার দোয়া শেষ হলো, বৃষ্টি হলো না।
দ্বিতীয় দিন আবার মুসা কালিমুল্লাহর নিকটে হাজির হলো, হুজুর কালকে দোয়া করলেন কিন্তু মেঘ উঠলো, আকাশ অন্ধকার হলো, হুজুর বৃষ্টি হলো না, আবার একটু দোয়া করুন। বেরাদার মুসলমান দ্বিতীয় দ্বিতীয় দিন দোয়া করলেন, আবার ওই অবস্থা। দোয়া যেমনই শেষ হলো, বৃষ্টি হলো না, মেঘ কেটে গেল। এই বেরাদার মুসলমান তৃতীয় দিন আবার মুসা কালিমুল্লাহকে নিয়ে তারা দোয়ার জন্য হাজির হয়েছে। মুসা কালিমুল্লাহ নবীগণদের মধ্যে সবচাইতে জালালওয়ালা পয়গম্বর নবী হযরতে মুসা কালিমুল্লাহ। এই বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহর দরবারে বৃষ্টি যখন হয় না, আল্লাহর দরবারে জিজ্ঞাসা করেন, মাবুদ আমি তোমার পয়গম্বর, আমি জানতে চাই বৃষ্টি কেন হয় না, আমার দোয়া তোমার দরবারে কেন কবুল হয় না? এই বেরাদার মুসলমান, কারেন্ট চাইতে বেশি তাড়াতাড়ি নবীগণদের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। একজন পয়গম্বর দোয়া করছেন, দোয়া কবুল হয় না। এই বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, বন্ধুগণ আমার, হযরতে মুসা কালিমুল্লাহ দোয়া করে চলে যান, এই বেরাদার দোয়া কবুল হয় না। হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহর দরবারে সাজদায় পড়ে গেলেন, মাওলা আজকে যতক্ষণ পর্যন্ত এই খবরটা জেনে নেব না বৃষ্টি কেন হয় না, পানি কেন হয় না, ততক্ষণ আমি মুসা কালিমুল্লাহ নিজের মাথাকে তুলব না। এই বেরাদার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন শব্দ দিলেন, মুসা, এ মুসা, দোয়া ততক্ষণ কবুল হবে না যাদেরকে নিয়ে তুমি দোয়া করো তার মধ্যে একজন বিশাল বড় পাপী আছে, সেই পাপী মাহফিল থেকে যতক্ষণ বের হয়ে যাবে না ততক্ষণ বৃষ্টি হবে না। এই বেরাদার মুসলমান, যার পাপে যার গুনাহাতে আমার আল্লাহ তার উপরে নারাজ হয়ে আছে। এই মুসলমান, আমার আল্লাহ বলে, মুসা, ওই আমার বান্দা যতক্ষণ বের হবে না মাহফিল থেকে ততক্ষণ বৃষ্টি হবে না। হযরতে মুসা কালিমুল্লাহ এলান করলেন, প্রচার করলেন, কি এমন গুনাহগার আছো, সেই গুনাহগার মাহফিল থেকে বেরিয়ে যাও। হাজার হাজার মানুষ কে বের হয়ে নিজের গুনাহকে প্রচার করবে? এই বেরাদার মুসলমান, এই ভাবছি আমার, বর্তমানে মানুষ গুনাহও করে আবার প্রচারও করে। জি, আব্বাসি আমার বর্তমানে রাত্রিবেলাতে যদি একাই গুনাহ করে, সকালবেলাতে শান্তি মোড়ে যেয়ে বলে, নিজের গুনাহটাকে প্রচার করে। মদ সে খেয়েছে লুকিয়ে, তাকে কেউ দেখেনি, কিন্তু সকালে শান্তি মোড়ে যেয়ে নিজের মদ খাবার চর্চা করে। আব্বাসি আমার ভাইজান আমার, রাত্রিবেলাতে জুয়া খেলেছে, তাকে গোপালপুরে কোনো মানুষে দেখেনি, নিজেকে প্রচার করে রাত্রিবেলাতে জুয়া খেলেছি, বাইশ হাজার টাকা জিতে নিয়েছি। এই বিরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, এই বন্ধু আমার, বলার উদ্দেশ্য হলো আব্বাসি আমার, এই বিরাদার মুসলমান, একজন কোন মানুষ যদি লুকিয়ে গুনাহ করে আর তার গুনাহ কেউ যদি না জানে, এ বিরাদার মুসলমান, তার গুনাহাতে যদি উদাহরণস্বরূপ তার গুনাহাতে যদি এক গুনাহ হয়, তার পাপের কাজ করাতে যদি এক গুনাহ হয়, সে যদি নিজের গুনাহটাকে প্রচার করে তাকে দু গুনাহ দেওয়া হয়। মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, আমার ইসলাম গুনাহকে লুকাবার জন্য কত গুনাহাতে কত পর্দা দিয়েছেন। আমার ইসলাম বলে, আমার শরীয়ত বলে, কারো যদি এশার নামাজ কাজা হয়ে যায়, এশার নামাজ কারো যদি কোনো কারণবশতে ছুটে যায়, ফজরের টাইমে জোহরের টাইমে সেই যদি কাজা তুলে ভিতর নামাজে তৃতীয় রাকাতে দুটো সূরা পড়াবার পর পড়ার পরে আল্লাহু আকবার তাকবীর বলে দুআয়ে কুনুত পড়ি, পড়ি না? হে বেরাদার মুসলমান, আমার শরীয়ত বলে যদি তার গুনাহ তার ভিতর নামাজ যদি ছুটে যায় আর আশেপাশে যদি লোক থাকে, তাহলে তাকে হাত না তুলেই যদি সেই নিজেকে জানতে দেবে না, তাই বলে যদি হাত না তুলেই আল্লাহু আকবার বলে সেই যদি দোয়া কুনুত পড়ে লাই, তার নামাজ হয়ে যায়। এ বেরাদার মুসলমান, সে নিজের গুনাহটা, সে নিজের নামাজটা ছুটে গেছে, এটা প্রকাশ্য না করার জন্য সেই ব্যক্তি এই মতোই যেন করে। আব্বাজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, এই বেরাদারেন ইসলাম মুআজ্জাজ সামনে কেরাম, তাহলে একটু ভাবুন যে আমার ইসলাম গুনাহাতে পর্দা দেওয়ার জন্য কত দূর পর্যন্ত আব্বা ব্যবস্থা নিয়েছে, আমার ইসলাম গুনাহকে লুকাবার জন্য কেমন আদেশ দিয়েছে। কিন্তু এই তাড়ি খাওয়ার পরে সকালে এসে প্রচার করে, জুয়া খেলার পরে আব্বাসি আমার প্রচার করে বেড়াচ্ছে। যাই হোক আব্বাসি, আমি আমি আলোচনা করতেছিলাম আমার মুসা কালিমুল্লাহ আব্বা আমার, ভাই আমার, বন্ধু আমার, বেরাদার মুসলমান বলে তোমাদের মধ্যে কে এমন গুনাহগার আছো গো, সেই গুনাহগার ব্যক্তি মাহফিল থেকে বেরিয়ে যাও, যতক্ষণ পর্যন্ত বের হবে না ততক্ষণ পর্যন্ত যেন আল্লাহর দরবারে দোয়া কবুল হবে না, আল্লাহ বৃষ্টি বর্ষণ করবে না। তাই বলে সেই গুনাহগার ব্যক্তি মাহফিল থেকে বেরিয়ে যাও। আব্বা আমার, ভাই আমার, বন্ধু আমার, ও আমার সোনা মানিকেরা শুনে যাও, রাত্রির বেলায় বর্তমানের মতো আব্বাজি আমার বেশরম মানুষ ছিল না, হায়াওয়ালা লজ্জাওয়ালা মানুষ ছিল।
আল্লাহর দরবারে কান্না করতে আরম্ভ করেছে। মাবুদ, হাজার হাজার মানুষ রয়েছে, আমি গুনাহ করেছি আল্লাহ তুমি জানো আমি জানি। হে রাব্বুল আলামিন পাক পরওয়ারদিগারে আলম, এই জগতের মানুষকে আমার গুনার খবর জানে না। আজকে মাহফিল থেকে যদি আমি বেরিয়ে যাই মাওলা, আমি গুনাহগার, এটা সকলেই খবর হয়ে যাবে, এলাকার সকল মানুষ জেনে যাবে। আল্লাহ আমি অন্তর থেকে তোমার দরবারে তোবা করতেছি, রাব্বুল আলামিন তুমি আমার তোবা খানাকে কবুল করে নাও। বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, খাস দিলে আল্লাহর দরবারে কান্না করেছে, খাস দিলে আল্লাহর দরবারে তোবা করেছে। এই বেরাদার মুসলমান আল্লাহর দরবারে তার কান্নার জল, চোখের জল কবুল হলো, মনের তোবা খানা কবুল হলো। আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে যেন বৃষ্টি বর্ষণ করলো। মুসা কালিমুল্লাহ কে লোকেরা জিজ্ঞাসা করে, বেরাদার মুসলমান, ও হুজুর, ওগো মুসা কালিমুল্লাহ, আপনি বলেছেন গুনাহগারের জন্য একজন এমন গুনাহগার আছে, একজন এমন পাপী ব্যক্তি আছে যার পাপের কারণে আল্লাহ পানি দেয় না, বৃষ্টি বর্ষণ করে না। হুজুর কেউ বের হলো না, আবার কি করে পানি হয়ে গেল, আবার কি করে বৃষ্টি হয়ে গেল? বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আবার মুসা কালিমুল্লাহ মাথা নত করলেন, সাজদায় মাথা কেন রাখলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, মুসা গুনাহগার ছিল মুসা, খাস অন্তরে আমার বান্দা আমার দরবারে কান্না করলো, আমি রহমান তার উপরে রহম করে তার তওবাকে কবুল করে নিয়েছি, আমি তার গুনাহকে ক্ষমা করে দিয়েছি। বন্ধু আমার, বলার উদ্দেশ্য হলো আব্বাজি, মাহফিলের মধ্যে একজন গুনাহগার একজন থেকে আল্লাহ নারাজ হলো, মুসা কালিমুল্লাহর দরবারে দোয়া কবুল হলো না। আব্বাসি আমার, কোন এমন গুনাহ আছে যে বর্তমানে আমাদের মধ্যে নাই? আমি তো বলে থাকি, হে মুসলমান, সেই যুগের লোকেরা, সেই সময়ের লোকেরা যেগুলো কাজ করেনি, আজকে আমাদের মধ্যে সেই সকল কাজ হয়ে থাকে। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, এই বন্ধু আমার, আজকে কোন এমন গুনাহ আমাদের মধ্যে নাই? সুদের গুনাহ দেখেন আমাদের মধ্যে, আব্বা ঘুষের গুনাহ দেখেন আমাদের মধ্যে, জেনাখুরি দেখেন আমাদের মধ্যে, এই বেরাদার মুসলমান বাবা জীবন ভাই আমার, বেবিচারী দেখেন আমাদের মধ্যে। আব্বাজি আমার, এই বেরাদার মুসলমান, গুনাহ যদি শয়তানি চক্রান্ত হয়ে যায়, এই মুসলমান, গুনাহ যদি শয়তানি চক্রান্ত হয়ে যায়, আল্লাহর দরবারে যদি আপনি কান্না করতে পারেন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন রহমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন দয়ালু। এই মুসলমান আপনার গুনাহকে ক্ষমা করে দেবে, কিন্তু একবার তো আপনি আল্লাহর দরবারে পড়ে দেখেন, একবার তো আপনি আল্লাহর দরবারে দরবারে কান্না করুন, আল্লাহর নিকটে একবার তো আপনি গিরিয়া জারি করুন। যাই হোক বন্ধু আমার, বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, এই মুসলমান, যেমন যেমন আমাদের গুনাহ বাড়ে তেমন তেমন নানা রকমের আযাব আল্লাহ নিজের বান্দাদেরকে সচেতন করার জন্য, সাবধান করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ছোট ছোট আযাবকে বান্দার উপরে নাজিল করে। হে বান্দা, তুমি সচেতন হয়ে যাও, এ বান্দা তুমি সাবধান হয়ে যাও। কিন্তু আমরা বান্দা আছি যে গুনার উপরে গুনাহ করে চলে যাচ্ছি, একবার আমরা ভয় করি না, একবার আমরা পিছনে ফিরে দেখি না। এই বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে গেলাম, খুতবার পরে পরে আমি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বিশ্বাসী ব্যক্তিগণেরা, তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। এই বিশ্বাসী বান্দাগণেরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। মুসলমান, আজকে আমাদের মধ্যে আল্লাহর ভয় নাই। এ আব্বাজি আমার, আজকে আমাদের মধ্যে আল্লাহ, আমরা সত্যবাদীদের সঙ্গীও হতে পারলাম না। এই মুসলমান কেমন সত্যবাদী, কেমন আল্লাহর ভয়। এই বিরাদারান ইসলাম মুসলমান, একটু আপনি এগিয়ে আসুন, ইনশাআল্লাহ আমি আপনার নিকটে হাজির করি। তার পূর্বে একবার মহাব্বতে দরুদ শরীফ পড়েন, দুটা ছন্দ হাজির করে ইনশাআল্লাহ আমি নিজের বিষয়ের দিকে ফিরে আসবো। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি মাওলানা। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে সৃষ্টি হলো ত্রিভুবন, কাঁদি আমি সারাক্ষণ কখন যাব সেখানে, কাঁদি আমি সারাক্ষণ কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা। দেহে নাই ডানা আমার, সাথে নাই টাকা আমার, দেহে নাই ডানা আমার, সাথে নাই টাকা আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তো ওর কপালে। ও মদিনারে তোর বুকে গেলে আমি কত সুখী হতাম আমি, তোমারে আমি বুঝাই কেমনে। ও মদিনারে তোর বুকে গেলে আমি কত সুখী হতাম আমি, তোমারে বুঝাইব কেমনে।
রওজা মোবারক গিয়ে নবীজিকে সালাম দিয়ে, রওজা মোবারক গিয়ে নবীজিকে সালাম দিয়ে বলিতাম বলিতাম মনে এর কামনা, ও মদিনার মাটির সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনার মাটির সকল সুখ বুঝি তোর কপালে। মুসলমান, বর্তমান যে মাস রবিউস সানি, অর্থাৎ আমার গৌসে আজমের মাস। বন্ধু আমার, বেরাদার মুসলমান, গত মাস রাসূলুল্লাহর, এই মাস সকল ওয়ালিদের সরদার আব্দুল কাদের জিলানী গিলানী আলাইহি রহমত রিজওয়ানের মাস। গৌসে আজম বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন আল্লাহর ওয়ালি জিনার দুনিয়াতে আসার পূর্বে তিনার পূর্বে সকল আল্লাহর ওয়ালিগণেরা গৌসে আজমের সুসংবাদ দিয়েছিলেন। আব্দুল কাদের জিলানী বাগদাদি আলাইহি রহমতুর রিজওয়ানের জিলান শহরে উম্মুল খায়ের ফাতেমার কোলে আসার দুই শত বৎসর পূর্বে হযরতে জুনাইদ বাগদাদি আলাইহি রহমতুর রিজওয়ান সুসংবাদ দিয়েছিলেন, জিলান শহরে এমন একজন আল্লাহর ওয়ালি জন্ম নেবেন, দুনিয়াতে আসবেন, তিনি প্রচার করবেন সকল আল্লাহর ওয়ালিগণদের সকল ওয়ালিগণদের কাঁধায় আমার পা। এই বেরাদার ইসলাম মুসলমান, আমার আব্দুল কাদের জিলানী বাগদাদি আলাইহি রহমতুর রিজওয়ান মাদার জাদ ওয়ালি, অর্থাৎ মায়ের গর্ভে থেকে ওয়ালি হয়ে জগতে এসেছিলেন। হযরত আব্দুল কাদের জিলানী বাগদাদি আলী রহমতুর রিজওয়ান মায়ের গর্ভে থেকে এক পারা নয়, পবিত্র কোরআন আঠারো পারা কোরআন মুখস্থ করে দুনিয়াতে এসেছিলেন। বেরাদার মুসলমান, চার হিজরি চারশো সত্তর হিজরিতে আমার আব্দুল কাদের জিলানী দুনিয়ায় রমজান মাসের প্রথম তারিখে আম্মা জান উম্মুল খায়ের ফাতেমার কোলে এসেছিলেন। আব্দুল কাদের জিলানীর আম্মা জননী বলেন, ছোট্ট বাচ্চা দুনিয়ায় আসার পরে, জগতে আসার পরে শিশু বাচ্চা দুগ্ধপান সারা দিনটাই করে না। ইফতারের যখন সময় হয় তখন দুগ্ধপান করে, সেহরির যখন সময় হয় তখন দুগ্ধপান করে। এই করে আব্বাজি আমার এক বছর গত হলো, দ্বিতীয় বছর রমজান শরীফ আসবে। আব্বাজান আমার দ্বিতীয় বছর রমজানের মাস চলে এসেছে, আকাশে মেঘলা মেঘলা যেন ভাব ধরে আছে, মানুষজনেরা চাঁদ দেখতে পায় নাই। এই বেরাদার মুসলমান, বর্তমানের আব্বাজি আমার সময় নাই, বর্তমানের মতো সেই সময়টা ছিল না। মোবাইলে আব্বা কলকাতায় খবর নিয়ে নেবে, কালিয়াচকে খবর নিয়ে নেবে, আব্বাজি আমার দিল্লি, বোম্বাই, ঢাকা, পাটনায় খবর নিয়ে নেবে, আব্বাজি আমার নিউজে দেখে নেবে, টিভিতে দেখে নেবে, খবরে আপনার দেখে নেবে, এমনটা সময় ছিল না। আব্বা জান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, এই বেরাদার মুসলমান, বেরাদার চোখে দেখবে মানুষগণেরা রোজা রাখবে, আকাশে মেঘলা মেঘলা ভাব, আকাশ মেঘে যেন অন্ধকার হয়ে আছে। বাগদাদ জিলান শহরের মানুষগণেরা, এই বেরাদার মুসলমান আপনার কি বলে, চাঁদ দেখতে পেল না, মানুষের মধ্যে সন্দেহ জেগে গেল। কিছু লোক বলে চাঁদ হয়ে গেছে, কিছু লোক বলে না না চাঁদখানা হয় নাই। মাত্র এক বছর বয়স আমার আব্দুল কাদের জিলানী বাগদাদি আলাইহি রাহমাতুর রিজওয়ানির। বেরাদার মুসলমান, কিছু লোকে ফয়সালা করলো, ওগো চলো চলো ওই উম্মুল খায়র ফাতেমা আবু সালেহ জঙ্গি মুসার বেটা ওই আব্দুল কাদিরের আম্মা জননীর নিকটে চলো। শুনেছি আব্দুল কাদের জিলানী রমজান মাসে দুগ্ধ পান করে নাই, রমজান মাসে দিনের বেলা দুগ্ধ পান করে নাই, রমজান সারা মাস গত হয়ে গেছে, গত বছর আব্দুল কাদের জিলানী একটা দিনও দুগ্ধ পান করে নাই। এরাদার মুসলমান, উম্মুল খায়র ফাতেমার নিকটে, আব্দুল কাদের জিলানীর আম্মা জননীর নিকটে হাজির হলো। লোকেরা জিজ্ঞাসা করে, জিলান শহরের লোকেরা জিজ্ঞাসা করে, ওগো উম্মুল খায়র ফাতেমা, বলো বলো চাঁদ হয়েছে হয় নাই একটু বলো। বিরাদার মুসলমান, উম্মুল খায়র ফাতেমা বলেন চাঁদ হয়ে গেছে, আজকে রমজান মাসের প্রথম তারিখ রয়েছে, আজকে রমজান মাসের এক তারিখ রয়েছে। বলে উম্মুল খায়র ফাতেমা, আমরা সারা জিলানে কেউ যেন চাঁদ দেখতে পেলাম না। ওগো উম্মুল খায়র ফাতেমা, আমরা এত চেষ্টা করলাম কেউ যেন চাঁদ দেখতে পেলাম না, এত গ্যারান্টি সহকারে কি করে তুমি বলতেছো চাঁদ হয়ে গেছে? আজকে রমজান মাসের প্রথম তারিখ রয়েছে, আজকে রোজার এক রোজার আজকে রমজান মাসের এক তারিখ রয়েছে, গ্যারান্টি সহকারে কি করে তুমি বলতেছো?
আমার উম্মুল খায়র ফাতেমা বলেন, ও জিলানের লোকেরা শুনে নাও, শুনে নাও, ও জিলানের লোকেরা শুনে নাও, শুনে নাও, সকাল থেকে এখন পর্যন্ত আমার আব্দুল কাদের জিলানী, আমার আব্দুল কাদের বেটা এক ঘন্ট এক ঘোট দুধ দুধ পান করে নাই। ও গো জিলান শহরের লোকেরা শুনে নাও, শুনে নাও, আমার বেটার দুধ না পান করা এটাই হলো দলিল। আকাশে চাঁদ উঠে গেছে, তোমরা কেউ দেখতে পাও না পা। সন্ধ্যা লেগেছে, ইফতারের সময় হয়েছে। আমার আব্দুল কাদের জিলানী বাগদাদি আলাইহি রহমাতুর রিজওয়ান এই বেরাদার মুসলমান মায়ের দুধ পান করেছিলেন। এই বেরাদার মুআজ্জাজ আমার আব্দুল কাদের জিলানী বাগদাদি আলাইহি রহমাতুর রিজওয়ান যখন দুই বছরে ছিলেন, তিনার আব্বা জান আবু সালি জঙ্গি মুসা ইন্তেকাল করে গিয়েছিলেন। শিশু অবস্থায় বাবা জানের ছায়া, বাবা জান দুনিয়া থেকে ইন্তেকাল করলেন। নবী মুস্তাফা আমার দুনিয়ায় এসে আব্বাজানকে দেখতে পাই নাই। শিশু অবস্থায় আমার রাসূলুল্লাহর মতো বাবা হারা ইয়েতিম আমার আব্দুল কাদের জিলানী হলেন। আব্দুল্লাহ স্বামী যিনি তিনার নানা যান, আব্দুল্লাহ স্বামীর কোনো পুত্র সন্তান ছিল না, একমাত্র একটাই কন্যা ছিল, বেটি ছিল, যেই উম্মুল খায়র ফাতেমা, যার বিয়েখানা আবু সালি জঙ্গে মুসার সঙ্গে দাবানো হয়েছিল।